প্রচণ্ড দাবদাহের জন্য এক সপ্তাহ বন্ধ ছিল স্কুল। এইদিকে আবহাওয়া অফিস বলেছে শিগগিরই গরম কমার সম্ভাবনা নেই। প্রচণ্ড গরমে ছোট বড় সবারই অবস্থা নাজেহাল। তাই এই গরমে শিশুদের স্কুলে পাঠানোর বেলায় অভিভাবকদের সতর্কতা জরুরি। স্কুল কর্তৃপক্ষকেও থাকতে হবে সাবধান। অতিরিক্ত গরমের মধ্যে দীর্ঘ সময় স্কুলে থাকলে শিশুদের পানি শূন্যতার ঝুঁকি তৈরি হয়। শিশুরা বড়দের মতো নয়, শরীরে পানির চাহিদা হলেও সবসময় বুঝতে পারে না। অনেক সময় দেখা যায় তৃষ্ণা পেলেও পর্যাপ্ত পানি পান করছে না, আবার খেলতে শুরু করলে তাদের কিছুই মনে থাকে না। তাই স্কুলে যাওয়া ও আসার পথে যানবাহন ব্যবহারের সময় দীর্ঘ সময় রোদের মধ্যে খেলতে গিয়ে শিশুরা দ্রুত পানিশূন্য হয়ে দুর্বল হয়ে যেতে পারে। আরও দেখা দিতে পারে সানবার্ন, র্যাশ, হিট স্ট্রোক, মূত্রনালী সংক্রমণ, ডায়রিয়া, জ্বর, সর্দি কাশির মতো উপসর্গ। সো এই ক্ষেত্রে অভিভাবকদের করণীয় কী, চলুন সে সম্পর্কে জেনে নেই। স্কুলের পোশাক হতে হবে নরম, ঢিলেঢালা ও সুতির হলে ভালো হয়। টিফিনে ঘরে তৈরি হালকা খাবার দিন, সঙ্গে একটি বা দুটি মৌসুমি ফল দিন। তাজা ফলে প্রচুর পানি থাকে, বিশেষ করে নাশপাতি, মাল্টা জাতীয় ফলে। গরমকালে তৈলাক্ত খাবার, ফাস্টফুড দেবেন না। বাড়ি থেকে পর্যাপ্ত বিশুদ্ধ পানি দিতে হবে। দরকার হলে সঙ্গে দুটি বা তিনটি ফ্লাস্ক বা পানির বোতল দিন। শিশুকে পানি পান করার প্রয়োজনীয়তা ও সময় বুঝিয়ে দিন। বারবার একটু একটু করে পানি খাওয়ার কথা বলে দিতে হবে। পানীয় জল অবশ্যই ফুটিয়ে নিতে হবে, তাতে ডায়রিয়া, টাইফয়েড, জন্ডিস এসব রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমবে। খুব ঠান্ডা বা গরম পানি খাওয়াবেন না, এটা শিশুর জন্য অত্যন্ত ক্ষতিকর। কেনা জুস, কোমল পানীয় দরকার নেই, কেবল বিশুদ্ধ পানি দিন। ফলের রস দিতে পারেন। পানি এবং পানীয়র জন্য স্টিলের বোতল ব্যবহার করা যেতে পারে। এসব পাত্র অবশ্যই ভালো মতো পরিষ্কার করে দিতে হবে। রোদে বা গরমে যেন বেশি দৌড়াদৌড়ি না করে বা না খেলে সেটা বলে দিন। শিশু স্কুলে যাওয়ার সময় তাকে রাস্তায় রোদ থেকে বাঁচাতে ছাতা ব্যবহার করুন। স্কুল থেকে ফেরার পর জামা কাপড় খুলে একটু বিশ্রাম নিয়ে ঠান্ডা হলে গোসল করাতে হবে। ভেজা চুল ভালোভাবে মুছে দিতে হবে। প্রতিদিনকার ঘামে ভেজা স্কুল ড্রেস ধুয়ে দিতে হবে। ঘাম যেন শরীরে না জমে সেই জন্য ঘাম হলে রুমাল দিয়ে মুছে নেওয়া শিখিয়ে দিতে হবে। টিস্যু না দিয়ে ব্যাগে পরিষ্কার নরম কাপড়ের রুমাল বা গামছা দিন। তাপজনিত অসুস্থতার লক্ষণ যেমন পেশিতে খিঁচুনি, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব হলে শিশুকে বলে দিন যেন এরকম অসুস্থ বোধ করলে সঙ্গে সঙ্গে শিক্ষককে জানায়।